Hello what's up guys, welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ইনকাম সাইট। এখান থেকে আপনারা প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা উইথড্র দিতে পারবেন। সাইটটার নাম হচ্ছে Cashlink five. এই যে এই সাইটটা, আপনাদের সাইটটাতে ঢুকলে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের প্রথমে আমি উইথড্র প্রুফ দেখাই দিচ্ছি। এখান থেকে উইথড্রয়াল অর্ডার, এখানে চোদ্দো হাজার কয়েনে আপনারা একশো টাকা পেয়ে যাবেন। আমি কালকেও এখান থেকে উইথড্র নিয়েছি, আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন। এই কাজের সাইটের লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেল এবং telegram Group ে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে এখানে উপরে দেখতে পারবেন সাইটের লিঙ্কটা দেওয়া আছে। এই যে এই লিঙ্কটা, এখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমার টেলিগ্রাম গ্রুপেও সাইটটা লিঙ্ক দেওয়া আছে। এই যে এখান থেকে Cashlink five যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি প্রথমে আপনাদের কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা শিখিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা প্রথমে এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। এই যে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন এবং নিচে এখানে পাসওয়ার্ডটা কনফার্ম করবেন। এই যে আমি একটা এখান থেকে পাসওয়ার্ড দিচ্ছি এবং পাসওয়ার্ডটা কনফার্ম করছি। পাসওয়ার্ডটা কনফার্ম করার পর রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন, তারপরে আপনাদের অ্যাকাউন্টটা খুলে যাবে। তারপরে এখান থেকে কাজ করার জন্য আপনারা এখান থেকে নিচে দেখতে পারবেন স্টার্ট টাস্ক। স্টার্ট টাস্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা বাংলাদেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি বাংলাদেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। এখান থেকে নাম্বারটা দেওয়ার পর এই যে আমি আমার ফোনের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে গেট কোডে ক্লিক করবেন। এখান থেকে গেট কোডে ক্লিক করার পরে নিচে একটা কোড আসবে, কোডটা এখানে দেখতে পাচ্ছেন এই কোড, এই কোডটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনারা চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখান থেকে আপনারা লিঙ্ক ডিভাইস ক্লিক করবেন। আপনাদের বাসায় অন্যান্য ফোন থাকে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ খুলে নিতে পারবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর লিঙ্ক ডিভাইসে এখানে ক্লিক করবেন, নিচে তারপরে দেখবেন link with phone number instant, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কোডটা যেটা কপি করে আনছেন এটা এখানে পেস্ট করে দিবেন।
পেস্ট করার পরে দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে কোডটা সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল এরকম একটা আসবে। তারপরে আপনাদের অ্যাপে লিঙ্কে Cashlink ফাইভে দেখতে পারবেন নাম্বারটা সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনারা প্রতি ঘন্টায় একশো কয়েন করে পেয়ে যাবেন। একটা নাম্বারে চব্বিশ ঘন্টায় চব্বিশশো কয়েন পাবেন। আপনারা ছয়টা সাতটা নাম্বার অ্যাড করলে প্রতিদিন একশো দেড়শো টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের নাম্বার অ্যাড করা শিখে দিই। অর্ডার্সে আসার পর এখান থেকে ব্যাংক কার্ড সিলেক্ট করবেন। ব্যাংক কার্ড সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের বিকাশ বা নগদ সিলেক্ট করবেন। আমি আমার নগদটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন। এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এইরকমভাবে আপনাদের ফোন নাম্বারটাও দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে আপনাদের নামটা এখানে দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনাদের লগ ইন পাসওয়ার্ড এখানে দিয়ে দিলেই অ্যাকাউন্টটার নাম্বার সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনারা চোদ্দো হাজার কয়েন্টে উইথড্র দিতে পারবেন। এখানে গ্লিচের জন্য মাঝে মাঝে পনেরোশো দেখায়, আপনাদের এটা চিন্তা করা লাগবে না। আপনাদের আপনাদের বাসায় অন্যান্য অনেকগুলো নাম্বার থাকে, আপনার মা বোনের যেগুলাতে বাটন ফোন, ওগুলো নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ খুললে লিঙ্ক দিয়ে পেস্ট করতে পারবেন। এতে করে কোনো সমস্যা হবে না। আপনারা প্রতিদিন আপনাদের বন্ধুবান্ধবের নাম্বার লিঙ্ক করে দিয়েও আপনারা পেমেন্ট পেতে পারবেন। যত বেশি নাম্বার অ্যাড করবেন তত বেশি বেশি পেমেন্ট পাবেন।
তত।
আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সবাই জয়েন করবেন। ধন্যবাদ।